আমি ক্লিয়ার বললাম, নবীর মিলাদ যারা মানে না হেরা মুশরেক। এখন বলবেন হুজুর কিভাবে? কাগজে কলমে লিখে রাখেন, একমাত্র আল্লাহর মিলাদ নাই। কথা বলেন ঠিক না বেঠে? একমাত্র কার মিলাদ নাই? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। Allah is the first, Allah is the last, Allah is the open, Allah is the secret, Allahu Haziri, Allahu Nasiri, Allahu Mai, Huwal Awwalu wal Akhiru waz Zahiru wal Batin. আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ জন্মগ্রহণ করেনি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি। আমার রাসূলকে আল্লাহ সৃষ্টি করেছেন, রাসূলের সৃষ্টি হয়েছে, এই জন্য রাসূলের মিলাদ আছে, আল্লাহর মিলাদ নাই। যারা বলবে নবীর মিলাদ নাই, তারা আল্লাহর সঙ্গে শরীক করলো। কথা বলেন ঠিক?
আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের নবী হলো সেরা নবী, আর আমরা সকল নবীর উম্মতের চাইতে সেরা উম্মত, কারণ আমার নবী সেরা, আমরাও উম্মত হিসাবে সেরা হয়ে গেলাম। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, সব কিছু পেয়েছি একমাত্র আমার নবীর মিলাদের কারণে। অনেক মানুষ বলে নবীর মিলাদ বলা যাবে না, অনেক মানুষ মিলাদ মানতে চায় না। যারা নবীর মিলাদ মানে না এরা হান্ড্রেড পার্সেন্ট মুশরেক।